জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব প্রচুর স্টকের কোয়ার্টার ওয়ান রেজাল্ট বেরিয়ে গেছে এবং সবথেকে বড় ব্যাপার এখন মার্কেট কোন দিকে যাবে, মানে মার্কেটের ডাইরেকশন কি হবে, সেটা কিন্তু মেজর যে রেজাল্টগুলো দরকার সেটা চলে এসছে। তার মানে আমাদের মার্কেটের সবথেকে বড় তিনটে হাতি, আমি যাদেরকে হাতি বলি, তার কারণ মার্কেটের সবথেকে বেশি ওয়েটেজ রাখে এবং এই তিনটে বড় কোম্পানির ওয়েটেজ যা রাখে, এই তিনটে কোম্পানির কোয়ার্টার ওয়ানের ফলাফল কিন্তু মার্কেটের ডাইরেকশন কিছুটা ঠিক করে দিতে পারে। তাহলে প্রথম বড় হাতি হচ্ছে HDFC bank, second weightage রাখে যে সে হচ্ছে ICICI bank এবং 3 নম্বর কোম্পানি সবাই জানেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি। তো তিনটে কোম্পানিরই কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্ট বেরিয়ে গেছে। এইবার এই তিনটে রেজাল্টই যদি সুপার রেজাল্ট হয় তাহলে মার্কেটও কিন্তু সুপার একটা ডাইরেকশান দেখাবে এবং এই তিনটে কোম্পানির এভারেজ পারফরমেন্স যদি ঠিকঠাক না হয় সেক্ষেত্রে মার্কেটও আবার নিচের দিকে আসার সম্ভাবনা বেশি, কারণ মার্কেটের সবথেকে বেশি ওয়েটেজ যারা রাখে তাদের রেজাল্ট যদি ঠিকঠাক না হয় তাহলে সেক্ষেত্রে মার্কেট নেগেটিভ রিয়াকশান দেখাতে পারে এবং তাদের রেজাল্ট যদি সলিড হয়ে যায় তাহলে মার্কেট কিন্তু পজিটিভ রিয়াকশান দেখাবে এবং সেই দেখা দেখি কিন্তু বাকি সমস্ত দিকে পজিটিভিটি আসবে একটা। তো যাই হোক, গত দুদিন আমরা নিফটিকে যদি দেখি তাহলে গত দুদিনে মানে ঠিকঠাকই চলছিল মোটামুটি। তো গত দুদিনে প্রায় 1% মতো নিফটি ডাউন হয়েছে, তার কারণ এই বড় বড় কোম্পানির রেজাল্টগুলো ছিল। তো এখন আপাতত চলে এসছে। গত এক মাসের পারফরমেন্স যদি দেখি তাহলে নিফটি মোটামুটি ওপরের যে টপ লেভেল, সেই ওপরের টপ লেভেল থেকে প্রায় 2.5% মতো একটা কারেকশান হয়েছে আপাতত। কিন্তু 6 মাসের ডাইরেকশান আমরা যদি দেখি তাহলে নিফটি একটু আপ ট্রেন্ডেই আছে, একটু পুল ব্যাক নিচে। এবার কোয়ার্টার ওয়ান রেজাল্টগুলো কী কী আসে সেটাই হচ্ছে দেখার বিষয়। এবং এক বছরের চার্ট প্যাটার্ন যদি ফলো করি তাহলে ধীরে ধীরে একটা ইউসেপ তৈরি হচ্ছিলো, আবার একটু মানে এই পুল ব্যাক নিতে নিতে ওপরে যাচ্ছে আর কি। এবার দেখে নিই একটু ফলাফলগুলো, তারপর দেখছি আমরা। তো চলে আসি প্রথম একদম 1 নম্বর হাতি HDFC bank, তার পারফরমেন্স কী এসলো। রেভিনিউ 87,372 কোটি টাকা, আগের কোয়ার্টারে কত ছিল 86,779 কোটি টাকা, তার আগের কোয়ার্টারে 85,040 কোটি টাকা। তাহলে রেভিনিউটা আমরা দেখছি আগের কোয়ার্টারেও বেড়েছিল, এই কোয়ার্টারেও বেড়েছে, তাহলে রেভিনিউয়ের দিক থেকে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে 81,500 কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউতে জাম্প, তাহলে রেভিনিউতে কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না।
এবার যাই হোক, আদার ইনকাম, এবার আদার ইনকাম আগের তুলনায় এখন একটু বেশি হয়েছে এবং পরের কোয়ার্টার, কোয়ার্টার টুতে এই আদার ইনকামটা আরও কিছুটা বেশি হবে। তার কারণ অনেকেই জানেন যে এইচডিবি ফাইন্যান্সিয়ালের আইপিও লিস্টিং হয়েছে। এবার এই আইপিওর যে টাকাটা, সেই টাকাটা এইচডিএফসি ব্যাংকের আদার ইনকামেই ক্রেডিট হবে কোয়ার্টার টুতে, ঠিক আছে, যেটা একটু জানিয়ে রাখলাম। যাই হোক, এবার ওভারঅল নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 17,090 কোটি। আগের কোয়ার্টারে নেট প্রফিট কত ছিল? 19,285 কোটি। তাহলে নেট প্রফিটে আমরা কোয়ার্টারলি একটু ডাউনফল দেখতে পাচ্ছি। ইয়ারলি যদি দেখি তাহলে 17,188 কোটি, সেখান থেকেও কমেছে। ইয়ারলি কোয়ার্টারলি নেট প্রফিটে একটু ডাউনফল হয়েছে, কিন্তু রেভিনিউ পারফেক্ট, ঠিকঠাক আছে। তাহলে রেভিনিউ ঠিক আছে, নেট প্রফিট একটু ডাউনফল হয়েছে, এই হচ্ছে ব্যাপার। এবার শুধুমাত্র রেজাল্ট অনুযায়ী যদি এইচডিএফসি ব্যাংককে দেখি তাহলে রেজাল্ট অনুযায়ী আমি বলবো একটু নেগেটিভ রিয়াকশান দেখাতে পারে, কারণ কোয়ার্টার রেজাল্টের নেট প্রফিটটার জন্য। কিন্তু একটা জিনিস হয়েছে যেটার কারণে হয়তোবা পজিটিভিটি দেখাতে পারে, সেটা কি? সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক অ্যানাউন্স করেছে বোনাস, 1:1 বোনাস ইস্যু করেছে, স্পেশাল ডিভিডেন্ড দিয়েছে একটা 5 টাকা করে, ঠিক আছে। তো এই বোনাসের জন্য আমার মনে হচ্ছে, আমার যেটা ব্যক্তিগত মতামত, এই বোনাসটার জন্য কিন্তু মার্কেট এটাকে পজিটিভ রিয়াকশান দেখাতে পারে আগামী সোমবার, ঠিক আছে। এবং এই বোনাসের ডেটটা যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে record date HDFC bank bonus August 27, 2025। তার মানে 27শে আগস্টে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে এইচডিএফসি ব্যাংকের স্টক থাকতে হবে। তাহলে যে কটা স্টক থাকবে, 10টা স্টক থাকলে আপনি আরও 10টা পাবেন। এবার বোনাস পাবেন মানে কখনোই এটা ভাববেন না যে আপনার টাকাটা ডবল হয়ে যাবে, না। অনেকে এই জিনিসটা এখনও ভুল করছেন, যার কারণে আবারও বলে দিচ্ছি। ধরুন এইচডিএফসি ব্যাংকের স্টক এখন 2000 টাকা দাম আছে, এবার এটা 1:1 বোনাস, আপনার অ্যাকাউন্টে ধরুন 10টা শেয়ার আছে, তাহলে আপনার কাছে 20টা স্টক হয়ে যাবে, 10টা বোনাস পেলেন। কিন্তু এইচডিএফসি ব্যাংকের শেয়ার প্রাইসটা 2000 টাকা যে আছে ওটাও কিন্তু অ্যাডজাস্ট হয়ে 1000 টাকা হয়ে যাবে। সুতরাং আপনি যে ইনভেস্ট করেছেন যে টাকাটা, সেই টাকাটা সেমই থাকবে, সেখানে কোনো তফাৎ হবে না। হ্যাঁ, আরও একটা কথা আমি জানিয়ে রাখি, যেটা সম্বর্ধনা মাদারসন এবং মাদারসন সুমি ওয়্যারিং এবং অশোক লেল্যান্ড, এই তিনটে কোম্পানি নিয়ে এখনও অনেকেই কনফিউশনে আছেন।
যারা যারা কনফিউশনে আছেন তারা রেগুলার ফলো করেন না আমাকে, এটা হচ্ছে আপনাদের প্রবলেম। তো প্রবলেমটা হচ্ছে আপনাদের, আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি কন্টিনিউয়াসলি আপডেট দিয়ে দিই, ঠিক আছে। ফলো না করলে সেটা আপনাদের সমস্যা, তার কারণে আপনি জানতে পারছেন না, তার কারণে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করছেন। তো অশোক লেল্যান্ড বোনাস দিয়েছে 1:1, যার কারণে শেয়ার প্রাইস হাফ হয়ে গেছে। এবার যারা কমেন্ট করছেন তারা ভাবছেন অশোক লেল্যান্ড হঠাৎ করে ক্র্যাশ হলো কেন 50%? না, ওটা বোনাস দিয়েছে। তারপরে সম্বর্ধনা মাদারসন এবং মাদারসন সুমি ওয়্যারিং, এই দুটো কোম্পানিও বোনাস ইস্যু করেছে 2, মানে 1:2। দুটো শেয়ার আপনার কাছে থাকলে আপনি একটা শেয়ার বোনাস পাবেন, পেয়ে গেছে অলরেডি সবাই। কারোর কারোর ডিম্যাট অ্যাকাউন্টে হয়তো অ্যাড না হতে পারে, দু একদিন অ্যাড হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা করার ব্যাপার নেই। তো যাই হোক, এই বোনাস দেওয়ার কারণে শেয়ার প্রাইসগুলো অ্যাডজাস্ট হয়েছে, কোনো ক্র্যাশ হয়নি, বোঝাতে পারলাম আশা করি। এবার যদি এই ভিডিওটা ফলো করেন তাহলে জানতে পারবেন, আদারওয়াইজ আবারও কমেন্ট বক্সে শুধু প্রশ্ন করতে থাকবেন, লাভ নেই তাতে। তো যাই হোক, এইচডিএফসি ব্যাংকের ফলাফলটা আমরা দেখে নিলাম। এবার আরও দুটো কোম্পানির ফলাফল দেখে নিই। নেক্সট হচ্ছে আমাদের মার্কেটের সেকেন্ড ওয়েটেজ যে রাখে, মানে দ্বিতীয় হাতি আইসিআইসিআই ব্যাংক, তার রেভিনিউ কত এসছে জুন কোয়ার্টারে? 49,080 কোটি। আইসিআইসিআই ব্যাংকের পারফরমেন্স কন্টিনিউয়াসলি ভালো, এখনও পর্যন্ত প্রতি কোয়ার্টারে বেটারের পর বেটার পারফরমেন্স করে যাচ্ছে আইসিআইসিআই ব্যাংক। প্রিভিয়াস কোয়ার্টারে কত ছিল? 48,387 কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি, প্রিভিয়াস জুন কোয়ার্টারে 44,500 কোটি, সেখান থেকেও বেড়েছে। কন্টিনিউয়াসলি কিন্তু কোয়ার্টার ওয়ান কোয়ার্টার বেসিস আইসিআইসিআইয়ের পারফরমেন্স বেটার হচ্ছে এবং এই কোয়ার্টারেও কিন্তু বেটার পারফরমেন্স হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি রেজাল্টে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট 14,456 কোটি, আগের কোয়ার্টারে 14,354 কোটি ছিল, তাহলে কোয়ার্টারলি নেট প্রফিটও বেড়েছে, কন্টিনিউয়াসলি বাড়ছে। ইয়ারলি যদি দেখি 12,400 কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে আইসিআইসিআই ব্যাংকে রেভিনিউ নেট প্রফিট দুদিকেই ভালো, তাহলে পজিটিভ। এইচডিএফসি ব্যাংকেও আপাতত সোমবারের জন্য আমরা পজিটিভ পেলাম বোনাস ইস্যু করার জন্য, এটা আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, তবে মার্কেট এটা অনেক কিছুই হতে পারে, আমার অনুমানটা সঠিক নাও হতে পারে। তো আপাতত আইসিআইসিআই ব্যাংকের দিক থেকে কিন্তু পজিটিভ দেখছি। তাহলে আমার নিজস্ব ব্যক্তিগত যে অনুমান, তাতে আমার মনে হচ্ছে আইসিআইসিআই ব্যাংক পজিটিভ রিয়াকশান দেখাতে পারে এবং এইচডিএফসি ব্যাংক আমার অনুমান অনুযায়ী পজিটিভ দেখাতে পারে শুধুমাত্র বোনাসের জন্য। আবার কিছুদিন পরে হয়তো এই নেট প্রফিটটা একটু ডাউন হওয়ার কারণে নেগেটিভও দেখাতে পারে। তবে নেক্সট কোয়ার্টারে যেটা বললাম এইচডিএফসি ফাইন্যান্সিয়ালের যে আদার ইনকামে অ্যাড হবে সেটা কিন্তু পরের কোয়ার্টারে অ্যাড হয়ে নেট প্রফিট অ্যাড হবে, সুতরাং সেটাও একটু মাথায় রাখা অবশ্যই জরুরি। তো হয়ে গেল দুটো কোম্পানি। এবার 3 নম্বর হাতি, 3 নম্বর হাতি হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, আমাদের ইন্ডিয়ার 1 নম্বর কোম্পানি, টপ কোম্পানি। হ্যাঁ, নতুন করে ইন্ট্রোডাকশান দিয়ে কোনো লাভ নেই, প্রত্যেকেই জানেন। তো রেভিনিউ 2,43,600 কোটি, আগের কোয়ার্টারে 2,61,388 কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউ একটু ডাউন, তো রেভিনিউ আপ ডাউন চলে, প্রবলেম নেই, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারে জুন কোয়ার্টারে 2,31,000 কোটি রেভিনিউ ছিল, সেখান থেকে বেড়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন, ঠিক আছে। এবার অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ 1% বেড়েছে, যেটা একটা ভালো লক্ষণ। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 22,600 কোটি থেকে বেড়ে 30,700 কোটি নেট প্রফিটে বৃদ্ধি পেয়েছে। এবং ইয়ারলি যদি দেখি 17,400 কোটি, সেখান থেকেও বৃদ্ধি পেয়েছে, ইপিএস বৃদ্ধি পেয়েছে। তাহলে রিলায়েন্স ইন্ডাস্ট্রিও পজিটিভ পেলাম। তাহলে ICICI bank positive, Reliance industry positive, HDFC bank আমার ব্যক্তিগত ধারণা পজিটিভ। তাহলে এই তিনটে বড় হাতি যদি পজিটিভ রিয়াকশান দেখায়, সেক্ষেত্রে মার্কেট তো আমার মনে হচ্ছে একটা গ্যাপ আপ ওপেনিং দিতে পারে, সম্ভাবনা আছে, আমার ব্যক্তিগত ধারণা। এবার দেখা যাক সোমবার মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় মার্কেট, সেটা আমরা দেখবো অবশ্যই। তো হয়ে গেল তিনটে বড় বড় হাতির অ্যানালাইসিস হয়ে গেল আপাতত, রেজাল্টটা আমরা দেখে নিলাম, ঠিক আছে। যা কিছু মতামত দিলাম সেটা আমার ব্যক্তিগত, সেটা ভুলও হতে পারে। সুতরাং আপনি সবসময় আপনার নিজস্ব অ্যানালাইসিস করে তবেই ডিসিশন নেবেন, আমার কথা শুনে অন্ধের মতো একদম বিশ্বাস করবেন না। আরও প্রচুর স্টকের রেজাল্ট অলরেডি চলে এসছে, সেগুলো আমি এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি পরপর। আচ্ছা, এবার যে রেজাল্টটা দেখাচ্ছি জুন কোয়ার্টার, এটাও একটা ব্যাংক, এটা হচ্ছে বন্ধন ব্যাংক, ঠিক আছে। 5,476 কোটি টাকা রেভিনিউ এসছে, আগের কোয়ার্টারে কত ছিল? 5,434 কোটি। তাহলে সেম সেম পারফরমেন্স বলতে পারি, সেম সেম পারফরমেন্স। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 318 কোটি ছিল, সেটা 372 কোটি হয়েছে, তাহলে নেট প্রফিট একটু বৃদ্ধি পেয়েছে। তাহলে রেভিনিউ এবং নেট প্রফিটের দিকে পজিটিভ লাগছে। এবারে চলে আসবো ইপিএসও পজিটিভ, ইপিএস বেড়েছে, রেভিনিউ নেট প্রফিট বাড়লে ইপিএস বাড়বে। এবার এনপিএটা একটু দেখা জরুরি বন্ধন ব্যাংকে, কারণ বন্ধন ব্যাংকের এনপিএটাই কিন্তু একটু ডিস্টার্ব করছে এবং এই কোয়ার্টারেও ডিস্টার্ব করেছে। এনপিএটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং এনপিএটা যথেষ্ট বেশি, এটাই একটা কিন্তু গোলমেলে ব্যাপার। এবং নেট এনপিএ যেটা আগের কোয়ার্টারে সেম সেম ছিল, এই কোয়ার্টারে আবার দেখছি নেট এনপিএটাও কিছুটা বেড়েছে। এই এনপিএর এই জায়গাটা একটু আমার নেগেটিভ লাগছে, ঠিক আছে। এবার এটা গতকাল রেজাল্ট এসছে, দেখা যাক সোমবার মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায়।
নেক্সট এই রেজাল্টটা হচ্ছে একটা লার্জ ক্যাপ স্টকার, ঠিক আছে, এটা হচ্ছে হিন্দুস্তান জিঙ্ক, ঠিক আছে। তো রেভিনিউ 7,723 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল? 9,000 কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউ ডাউন, আগের কোয়ার্টারে রেভিনিউটা বেড়েছিল, এই কোয়ার্টারে অনেকটাই ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে 8,130 কোটি, তাহলে ইয়ারলিও ডাউন, দুদিকেই ডাউন। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে নেট প্রফিট 2,204 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল? 2,976 কোটি, তাহলে কোয়ার্টারলি ডাউন, ইয়ারলি 2,358 কোটি, ইয়ারলিও ডাউন, কোয়ার্টারলিও ডাউন, তাহলে রেজাল্টটা নেগেটিভ রেজাল্ট আপাতত। ইপিএসে আমরা তার ঝলক দেখতে পাচ্ছি। নেক্সট যে রেজাল্টটা দেখাবো সেটা হচ্ছে একটা মিড ক্যাপ স্টক এবং এটা খুব দারুণ একটা কোম্পানি এবং আমার খুব পছন্দের একটি কোম্পানি এবং আপনাদের সামনে অনেকবারই ডিসকাস করেছি। এখন অলরেডি এই কোম্পানিটার নিচ থেকে দারুণ একটা ইউসেপ কমপ্লিট করে এবং তার লেভেলটা ছাড়িয়ে গিয়ে ওপরের টপ লেভেলে বসে আছে। এবার কোয়ার্টার রেজাল্ট দেখে নেওয়া যাক। জুন কোয়ার্টারে কী এসছে? রেভিনিউ 4,260 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল? 4,023 কোটি, তাহলে রেভিনিউটা কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি 3,784 কোটি, তাহলে ইয়ারলিও বেড়েছে। এবং অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ দেখুন সুপার সুপার। এই জিনিসগুলো দেখে একটু স্টক চুজ করতে হয়। নেট প্রফিট যদি চলে আসি তাহলে 701 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 636 কোটি, তাহলে কোয়ার্টারলি নেট প্রফিট বেড়েছে। ইয়ারলি যদি দেখি তাহলে 685 কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে 600 কোটির একটা রেঞ্জ চলছিল, সেটা এখন আপাতত 700 কোটিতে এসছে দেখতে পাচ্ছি। ইপিএসটাও একটু বেড়েছে, তাহলে রেজাল্টটা পারফেক্ট, ফাটাফাটি রেজাল্ট। কোম্পানিটা কি? কোম্পানিটা হচ্ছে L&T finance, ঠিক আছে, লার্সেন অ্যান্ড টুব্রো ফাইন্যান্স। অনেকবারই কভার করেছি। যে কটা স্টক দেখাচ্ছি কোনো রেকমেন্ডেশন নয়, ডিসক্লেমার ক্লিয়ার কাট, আমি জাস্ট রেজাল্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করছি। কোনো প্রকার বাই, হোল্ড, সেল, এভারেজ এই রকম ডিসিশান নেবেন না আমার কথা শুনে, একদমই ডিসক্লেমার ক্লিয়ার কাট সোজাসুজি বলে দিলাম। তো এইবারে যে রেজাল্টটা দেখবো সেটা হচ্ছে একটা লার্জ ক্যাপ কোম্পানি। জুন কোয়ার্টারে রেভিনিউ কত এসেছে? 43,147 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল? 44,800 কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা ডাউন। ইয়ারলি যদি দেখি 42,900 কোটি, ইয়ারলিও ডাউন, কোয়ার্টারলিও down, yearly quarterly revenue down. তবে অপারেটিং প্রফিট মার্জিনটা দারুণ পরিমাণে বেড়েছে, তার মানে খরচটা কন্ট্রোল হয়েছে। নেট প্রফিট যদি চলে আসি তাহলে নেট প্রফিট বেড়েছে 2,200 কোটি, আগের কোয়ার্টারে 1,500 কোটি ছিল, আগের কোয়ার্টারে জাস্ট ডবল হয়ে গেছিলো নেট প্রফিট, এবং এই কোয়ার্টারেও অনেকটা পরিমাণ বেড়েছে, যেটা ইপিএস আমরা বুঝতেই পারছি। এবং ইয়ারলি যদি দেখি তাহলে 867 কোটি ছিল আগের বছরে, এখন 2200 কোটি। তার মানে ফাটাফাটি রেজাল্ট। রেভিনিউ একটু ডাউনফল, কিন্তু নেট প্রফিট চমকে দিয়েছে। কোম্পানি খরচ কন্ট্রোল করে ফেলেছে। কোম্পানির নাম JSW still, ঠিক আছে, স্টাডি করবেন। নেক্সট এই রেজাল্টটা যে দেখাবো, এটাও একটা ব্যাংক এবং এটা একটা লার্জ ক্যাপ স্টক এবং এখন বর্তমানে এটা কারেকশান হয়ে মার্কেট ক্যাপটা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, 75-76 হাজার কোটি টাকা মার্কেট ক্যাপ হয়েছে এখন, কমে কারেকশান হয়ে এবং নিচেই আছে আপাতত স্টকটি। তো রেভিনিউ 7,386 কোটি, আগের কোয়ার্টারে কত ছিল? 7,634 কোটি। তাহলে কোয়ার্টারলি রেভিনিউটা একটু ডাউন। ইয়ারলি যদি দেখি তাহলে 6,535 কোটি, ইয়ারলি রেভিনিউটা বেড়েছে, কোয়ার্টারলি একটু ডাউন। চলে আসবো বাকি পারফরমেন্সে। কোম্পানির নেট প্রফিট যেটা আগের কোয়ার্টারে ছিল 1,051 কোটি এবং এখন 1,111 কোটি। তাহলে নেট প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বেড়ে চলেছে এবং ইপিএসটাও বেড়েছে। এবার সবথেকে বড় ব্যাপার হচ্ছে এনপিএ। এনপিএ যেটা আগেরবার কমেছিল, এবারে কিন্তু আরও কমে 2%-এর নিচে চলে এসছে গ্রস এনপিএ, যেটা একটা ভালো লক্ষণ। এবং নেট এনপিএ আগের কোয়ার্টারে কিছুটা কমেছিল এবং এই কোয়ার্টারেও অনেকটাই কমেছে, 0.32%। তাহলে এনপিএর দিকটা আবার আমরা পজিটিভ পেলাম। NPA positive, net profit positive, রেভিনিউতে সামান্য একটু ডাউনফল, তবে ওভারঅল রেজাল্টটা যদি দেখি তাহলে পজিটিভ দেখব। তো কোম্পানিটা কি? কোম্পানিটা হচ্ছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। এবারে যে রেজাল্টটা দেখব সেটাও একটা ব্যাংক এবং এই ব্যাংকটাও দুর্দান্ত একটা সুযোগ দিয়েছিল গত এক বছর থেকে। এক বছর থেকে দারুণ সুযোগ দিয়েছিল এরকম, এখন কিন্তু আবার ওপরের টপ লেভেল ছাড়িয়ে চলে গেছে এবং ওপরের টপ লেভেলে হোল্ড করছে। এবার কোয়ার্টার রেজাল্ট কী এলো সেটা দেখে নেব। রেভিনিউ 4,378 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 4,271 কোটি। তাহলে কোয়ার্টারলি কন্টিনিউয়াসলি বাড়ছিল, এই কোয়ার্টারেও রেভিনিউ বেড়েছে। ইয়ারলি যদি দেখি 3,769 কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই রেভিনিউ বেড়েছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 504 কোটি ছিল আগের কোয়ার্টারে, এখন 581 কোটি। তাহলে আগের কোয়ার্টারে নেট প্রফিট একটু ডাউনফল হয়েছিল, এই কোয়ার্টারে কিন্তু নেট প্রফিটটা আবার বেড়েছে এবং ইপিএসও আবার বৃদ্ধি পেয়েছে। এবার এনপিএ, গ্রস এনপিএ 2.28% ছিল, যেটা সামান্য বেড়ে 2.47% হয়েছে। নেট এনপিএ 0.74% ছিল, সেটাও একটু বেড়ে 0.88% হয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা এনপিএতে একটু দেখছি বেড়েছে, এটা একটা এনপিএর দিকটা একটা নেগেটিভ লক্ষণ, ঠিক আছে। বাকি ওভারঅল রেভিনিউ, নেট প্রফিট সমস্ত দিকেই ওকে। এবার অলরেডি টপ লেভেলে বসে আছে, দেখা যাক মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখব। তো ব্যাংকটা কি? ব্যাংকটা হচ্ছে AU small finance bank.
আচ্ছা, নেক্সট, এটাও একটা ব্যাংক এবং এটাও অনেক দিন দীর্ঘদিন নিচে হোল্ড করছিল, এখন কিন্তু অনেকটাই রিকভারি করে, তবে পুরোপুরি ইউটা কমপ্লিট করেনি, কিছুটা বাকি আছে, এইরকম একটা জায়গায় আপাতত বসে আছে। এবার কোয়ার্টার রেজাল্ট চলে এসছে, সেটা আমরা দেখে নেব। তো জুন কোয়ার্টারে 3441 কোটি টাকা রেভিনিউ এসছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 3476 কোটি। তাহলে কোয়ার্টারলি সামান্য কিছুটা ডাউনফল দেখতে পাচ্ছি। ইয়ারলি যদি দেখি 3496 কোটি, সেখান থেকেও কিছুটা ডাউনফল। তো এবারে যে একটা পারফরমেন্স সামান্য ডাউন রেভিনিউয়ের দিকে। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিট চমকে দিয়েছে। প্রিভিয়াস দুটো কোয়ার্টারে নেট প্রফিট যা ছিল, এই কোয়ার্টারে নেট প্রফিট চমক দিয়ে 200 কোটিতে চলে গেছে, মানে ডবল ডিজিট থেকে ট্রিপল ডিজিটে চলে গেছে এবং সেটাও অনেক পরিমাণ বেড়েছে। সেটা আপনি ইপিএসে দেখলে বুঝতে পারবেন, ইপিএস কিন্তু দারুণ পরিমাণ একটা বৃদ্ধি পেয়েছে। গ্রস এনপিএতে যদি চলে আসি তাহলে 2.60% ছিল, সেটা একটু বেড়ে 2.78%। নেট এনপিএ 0.29 ছিল, 0.45। তাহলে এনপিএর দিকটা আবার একটু নেগেটিভিটি পেলাম, ঠিক আছে। বাকি রেভিনিউ সামান্য ডাউনফল, নেট প্রফিট চমক, নেট প্রফিট একদম চমকে দিয়েছে এবং এনপিএতে একটু ডাউনফল পেলাম। এবার মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখব। তো ব্যাংকটা কি? ব্যাংকটা হচ্ছে আরবিএল ব্যাংক। আচ্ছা, এবারে যে রেজাল্টটা দেখব সেটাও একটা ব্যাংক এবং এই যে ব্যাংকটি, এই ব্যাংকটি আশা করি অনেকের কাছেই, আপনাদের মধ্যে অনেকের কাছেই হোল্ডিং আছে। এবারে এই যে ব্যাংকটি, এই ব্যাংকটা একটা সময় নিফটি 50-র একটি কোম্পানি ছিল, তারপরে কোনো না কোনো একটা দুর্ঘটনার কারণে এখন নিফটি থেকে বাইরে হয়ে গেছে এবং এখন রিসেন্টলি বেশ কয়েকটা কোয়ার্টার ধরে কোম্পানি কিন্তু খুব ভালো পারফর্ম করে দেখাচ্ছে। কিন্তু সেই আগের জায়গায় ফেরত যেতে গেলে কোম্পানিকে কিন্তু কন্টিনিউয়াসলি বেটারের পর বেটার পারফরমেন্স দেখাতে হবে, তা না হলে কিন্তু সেই আগের জায়গা ফেরত আসবে না। তো যাই হোক, এবার কোয়ার্টার রেজাল্টটা চলে এসছে, দেখে নেবো। 7605 কোটি টাকা রেভিনিউ এসছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 7623 কোটি টাকা। তাহলে রেভিনিউটা কোয়ার্টারলি একটু ডাউন দেখতে পাচ্ছি আমরা। ইয়ারলি যদি দেখি 7725 কোটি, সেখান থেকেও কিছুটা ডাউন। তো কোয়ার্টারলি ইয়ারলি রেভিনিউটা কিছুটা ডাউন। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে নেট প্রফিটটা কিন্তু বেড়েছে 745 কোটি থেকে 809 কোটি এবং ইপিএসও একটু বেড়েছে। তাহলে নেট প্রফিটে কিন্তু পজিটিভ দেখতে পাচ্ছি, যেটা আগের ব্যাংকগুলোর ক্ষেত্রেও আমরা দেখলাম। এবার এনপিএটা আগের ব্যাংকগুলোর ক্ষেত্রে আমরা যেটা দেখলাম সেটা কিন্তু আবার এখানে ঠিকঠাক আছে। গ্রস এনপিএ যেটা ছিল সেটাই আছে এবং নেট এনপিএ আগের কোয়ার্টারে কিছুটা কমেছিল, এই কোয়ার্টারে সেমই আছে।
তাহলে এখানে এনপিএর দিকটা পজিটিভই ধরবো, রেভিনিউয়ের দিকে একটু নেগেটিভ, আবার নেট প্রফিটের দিকে পজিটিভ। তাহলে ওভারঅল রেজাল্টটা যদি দেখি তাহলে পজিটিভ। ব্যাংকটা কি? ব্যাংকটা হচ্ছে ইয়েস ব্যাংক। এবারে যে ব্যাংকটা দেখাবো এটাও মানে ওই একদম টপ লেভেলে বসে আছে, রেজাল্ট চলে এসছে, দেখে নি। জুন কোয়ার্টারে 27,475 কোটি, আগের কোয়ার্টারে ছিল 27,869 কোটি। তাহলে কোয়ার্টারলি সামান্য ডাউন, ইয়ারলি 26,500 কোটি, সেখান থেকেও কিছুটা বেড়েছে, ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন। নেট প্রফিট 5,011 কোটি ছিল, যেটা আগের কোয়ার্টারে বেড়েছিল, এই কোয়ার্টারে একটু ডাউন হয়েছে 4,428 কোটি, এবং ইপিএসও একটু ডাউন হয়েছে। তাহলে নেট প্রফিটের দিকে একটু নেগেটিভ, রেভিনিউ নেগেটিভ, তো দুদিকেই একটু নেগেটিভ। এবার ব্যাংকটা টপ লেভেলে দাঁড়িয়ে আছে, দেখা যাক মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায়। তো ব্যাংকটা হচ্ছে Union Bank of India. Next, এটাও একটা ব্যাংক, এটারও রেজাল্ট চলে এসছে, এটাও সরকারি একটা ব্যাংক। তো জুন কোয়ার্টারের রেভিনিউ 8,623 কোটি, আগের কোয়ার্টারে 8,653 কোটি ছিল। তো কোয়ার্টারলি সামান্য ডাউন, ইয়ারলি 8,367 কোটি, ইয়ারলি একটু বেড়েছে, কোয়ার্টারলি সামান্য ডাউন, সেম আগের ব্যাঙ্কগুলোর ক্ষেত্রে যা হয়েছে সেটাই। নেট প্রফিট 1,100 কোটি ছিল, 1,284 কোটি, নেট প্রফিট আবার বৃদ্ধি পেয়েছে, ইপিএসও বেড়েছে। তাহলে ওভারঅল রেভিনিউ নেট প্রফিটের দুদিকটাই পজিটিভ বলবো। এবার এনপিএটা চেক করতে হবে। গ্রস এনপিএ 3.18% ছিল, সেটা একটু কমে 3.14%, তাহলে ভালো। নেট এনপিএ 0.56% ছিল, সেটা কমে 0.50%, তাহলে এনপিএর দিকটাও পজিটিভ। তাহলে রেভিনিউ নেট প্রফিট এবং এনপিএ দুদিকেই পজিটিভ পেলাম, তাহলে রেজাল্টটা ওভারঅল ঠিকঠাকই বলবো। এই ব্যাংকটা নাম হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো এই সমস্ত রেজাল্টগুলো ছিল, সমস্ত পুরো ভিডিওটাই রেজাল্টের ওপর ভিত্তি করে ছিল। যা কিছু মতামত দিলাম সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, সেটা ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, যা কিছু তাই হতে পারে। এটা মার্কেট, এখানে সমস্ত কিছুই হতে পারে। সুতরাং আপনি যখনই স্টাডি করবেন তখন আপনার নিজস্ব অ্যানালাইসিস আপনি করে নেবেন। আমার উদ্দেশ্য ছিল আপনাকে রেজাল্টগুলো তুলে ধরা, সেগুলো দিলাম। যাদের কাছে যে যে স্টকের হোল্ডিং আছে আপনি রেজাল্টগুলো দেখে নিলেন। এবার মেন হচ্ছে যে আমাদের তিনটে বড় বড় যে মার্কেটের ওয়েটেজ রাখে তাদের রেজাল্ট আসছে। তো তিনটে বড় বড় কোম্পানির ক্ষেত্রেই পজিটিভ পেলাম, তার কারণে সোমবার মার্কেট ওপেন হওয়ার পর হয়তো একটা পজিটিভ ক্লোজিং আমরা মার্কেটের দেখতে পাবো, রেজাল্টটা দেখে যা অনুমান করা গেল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।